মায়ের বাড়ি গিয়েছেন, দেখবেন প্রত্যেকটি রমণী বাবার বাড়ি যখন যায়, মা ছুটে গিয়ে কাছে বসিয়ে নিয়ে জিজ্ঞেস করে না, ধনী বলুন আর গরিব বলুন, বাবা ওমা তোমাকে জামাই ভালোবাসে তো? ও শাশুড়ি শ্বশুর দেবর ভালোবাসুক এটা বড় কথা নয়, জামাই যদি ভালোবাসে সব ভালো নাকি বলছি। ওমা তোমাকে জামাই ভালোবাসে তো? হ্যাঁ, জিজ্ঞেস করছে কাকে? মা মেনকা জিজ্ঞেস করছে এই খেপিটাকে। বলছে ও মা ঈশানী একবার একবার বলে মা শুনি।
ও ও মা ঈশানী একবার বল মা শুনি। ও মা ঈশানী একবার বল মা শুনি, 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 ঈশানী।
বলছে ওমা ঈশানী একবার বল মা শুনি। কি বলছে? তোরে কেমন ভালোবাসে, তোরে কেমন ভালোবাসে ওই ভোলা শুলো
কেমন ভালোবাসে, কেমন ভালোবাসে ভোলা শুলো পানি, ঈশানী একবার বল মা শুনি, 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 ঈশানী।
কি বলছে? রাজার মেয়ে হয়ে ভিখারির ঘরে 12 মাস থাকো ওমা কেমন করে।
রাজার মেয়ে হয়ে ভিখারির ঘরে উমা 12 মাস থাকো কেমন করে।
মা জিজ্ঞেস করছে, যদিও জানে জামাই কেমন, জামাই এমবিবিএস ডাক্তার নয়, জামাই মিলিটারি ম্যান নয়, জামাইয়ের হিরো হন্ডা গাড়ি নাই, জামাই একটা এগিয়ে আছে নাই, জামাইয়ের একটা এগিয়ে আছে। জামাই কি করে চরিত্র জানে, শ্মশানে মশানে বেড়ায়, ভূত পেত নিয়ে নেচে বেড়ায় না। জামাইয়ের তেল সাবান মাখার কিছু নাই, ছাই মাখে গাইয়ে। আর এই জামাইকে পাবার জন্য আমার মারা মাথায় জল ঢালে নাকি গো? না, মা বলছে রাজার মেয়ে হয়ে ভিখারির ঘরে 12 মাস থাকো উমা কেমন করে।
আর রাজার মেয়ে হয়ে ভিখারির ঘরে 12 মাস মা থাকো কেমন করে।
তো সে কি সাগরে ওই গঙ্গা ধরে,
আর তো সে কি সাগরে তোরে কি মা ঘরে।
বলো মায়া আমারে, বলো মায়া আমারে, বলো মা তাই শুনি।
বলো মায়া মারে, বলো মাথায় শুনি, বলো মায়া মারে, বলো মাথায় শুনি সানি একবার বল মা শুনি সানি, একবার বল মা শুনি সানি, একবার বল মা শুনি ঈশানি।
ওমা, আপনাদের বাড়িতে জামাই এলে জামাইকে কি দেন? মাথায় সাবান দেন না শ্যাম্পু দেন? আমি যে জামাইয়ের কথা বলছি, জামাই শ্যাম্পু নেয় না, তেলও নেয় না, নাকি বলছেন? কি বলছে গো? তৈল বিনা তার শিরে বাঁধা জটা, জটার ভিতরে আবার আছে গঙ্গায় আটা।
তৈল বিনা তার মাথায় ধরে জটা, জটার ভিতরে আছে গঙ্গায় আটা।
এখনকার নতুন ছেলেরা বিয়ে করছে, ডিভোর্স হচ্ছে না। আর আমি এমন একটা মেয়েকে মাথায় বেঁধে রেখেছিলাম 12 বৎসর। কে? নাম যার ভগীরথ। স্বর্গের গঙ্গা নাম যার অলকানন্দা, স্বর্গের গঙ্গার নাম অলকানন্দা। বলছে, মা গো মা, তুমি যদি মর্তে না যাও এই সগর বংশ উদ্ধার হবে না মা, তুমি চলো। বললে, ভগীরথ, আমি যে স্বর্গ হইতে মর্তে আগমন করিব, আমার যে স্রোতস্বিনী ধারা, সে স্রোত, যে তরঙ্গ, এই তরঙ্গকে ধারণ করবে কে? এমন পুরুষ তো নাই কেউ। কাঁদতে কাঁদতে চলে গেল ব্রহ্মার কাছে। বলো, হে সৃষ্টিকর্তা ব্রহ্মা, মা গঙ্গাকে আনবো কি করে? মা বলছে আমাকে এই যে তরঙ্গ ধরবে কে? ওরে নারীদের তরঙ্গ যৌবন একমাত্র পুরুষ ছাড়া কেউ ধরতে পারে না। যে পুরুষ হয় সেই ধরে ভোগ করে, যে কাপুরুষ হয় সে ভোগ করতে পারে না। ব্রহ্মা বলল, যাও দেবাদিদেব মহাদেব, দেবর ও দেবতা যিনি একমাত্র গঙ্গাকে ধরতে পারেন তিনি আমার কাছে এলেন। অল্পে সন্তুষ্ট যিনি, আশুতোষ নাম ধরেন তিনি। শিবের এক নাম আশুতোষ। শুধু গঙ্গা জল আর বেলপাতা দিয়ে হর হর মহাদেব বলে ডাকলেই, হ্যাঁ, ডাকার মতো ডাকতে পারলে থাকতে পারি। কই হ্যাঁ, এলেন ভগীরথ, বাবা তুমি ছাড়া গতি নাই। বলে কি হলো? বলে মা গঙ্গার স্রোতস্বিনী তরঙ্গকে ধারণ করবে কে? মা বলছে, বলে তোর মাকে বল, তোর মাকে বল, আমি জটা খুলে দাঁড়ালাম, আসুক নেমে। এমন অহংকার দেখিয়েছিলেন কে পাই যে গঙ্গা, যে লাভ মেলেন আর অমনি জটা করে এমন বাঁধা বেঁধেছে টুটি পর্যন্ত এঁটে দিয়েছে, একেবারে টুটি পর্যন্ত এঁটে দিয়েছে। কি ঠিক বলছে না ভুল বলছে? দেখবে শিবের মাথায় টুটিটা বার করা আছে, আর কিছু নাই। 12 বৎসর বেঁধে রেখেছে। বলে বল, আর অহংকার দেখাবি বল, শোন তুই যদি অহংকার দেখাস এভাবে তোকে জটাতে বাঁধবো। একটা মেয়েকে বেঁধেছি, তুই লাফাবি, তোকেও বাঁধবো। ভগীরথ বলল, বাবা যদি 12 বছর তোমার জটায় থাকে তাহলে আমার বংশ উদ্ধার হবে না, বাবা মুক্তি দাও। ভক্তিতেই মুক্তি। ভগবান সেদিন তাকে মুক্তি দিলেন, তিনি সগর বংশ উদ্ধার করলেন। তাই কি বলছে? তৈল বিনা তার শিরে বাঁধা জটা, জটার ভিতরে আবার আছে গঙ্গায় আটা।
তৈল বিনা তার শিরে বাঁধা জটা, জটার ভিতরে আছে উড়ে গঙ্গায় আটা।
আর কি আছে? এ জামাই কেমন জামাই? আপনারা মেয়ে ছেলের বিয়ে দেন, জামাই যখন বাড়ি আসে নতুন জামাইকে নতুন বস্ত্র দিতে হয়। জামাইকে দেওয়া কর্তব্য কি? ধুতি। এখনকার জামাইরা ধুতি পরবে? কি পরবে গো? জিন্সের প্যান্ট নাকি বলছি। আবার জিন্সের প্যান্ট যেমন তেমন নয়, এখানে ফাটা, এখানে ফাটা, এখানে ফাটা। হ্যাঁ, আমি যে জামাইয়ের কথা বলছি, এ জামাই কি পরে? বাঘের ছাল। বাঘের ছাল। তোমার মেয়ে ভালো, শার্ট লাগবে না নাকি কাচতে? বাঘের ছাল পরি। তাহলে এ যেমন জিন্সের প্যান্ট পরলেই হবে না, বেল্ট দিতে হবে, বেল্ট। তো সে যুগের বেল্টকে ফণি, ভুজঙ্গ, অহি, সর্প বেল হইয়াছে। নামটি যাহার নারদমুনি, গলাটি যার সরু, দেবতাদের মধ্যে তিনি গন্ডগোলের
গুরু।
এই নারদ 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 যদি কোনো মেয়ে সকালবেলায় উঠে তিনবার বলে, সেই বাড়িতে ঝামেলা হবে। মা কেউ বলবেন না, আর যদি বলেন আবার মেডিসিন আছে। কি? যে তিনবার নারদ নারদ বলবে, আবার পুনরায় তিনবার নারায়ণ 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 বলো, মিটে যাবে। যেমন ঘা তার তেমন ওষুধ আছে নাকি? এখন শিব বিয়ে করতে যাচ্ছে, মা মেনকা বরণ করতে যাবে জামাইকে। বরণ ডালায় নারদ খুব চালাক, বলো, "দিদা, কোথায় যাবে?" বলে, "জামাই বরণ করতে।" দাঁড়া, হ্যাঁ, টুক করে একটা মাল দিয়ে দিয়েছে, ঈশ্বরের মূল। যেই দিয়ে দিয়েছে, শাশুড়ি মা গিয়ে কপালে, হ্যাঁ, যেই বুকে নাভিতে ঠেকাইতে গিয়েছে, আর মাল সেই সর্পগন্ধা গাছ ঈশ্বরের মূল, যেই নাকে পেয়েছে, ফস করে বেরিয়ে পালিয়ে গেছে। আর যত এয়তি নারী আছে, ও লো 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 করতে লেগেছে। আর ল্যাংটা হয়ে দাঁড়িয়ে আছে দিগম্বর। তখন এর নাম হলো দিগম্বর, ল্যাংটা। হ্যাঁ, এরকম মেডিকেল হয়ে গেল, আমার শাশুড়ি দেখে নিয়েছে, মেডিকেল হয়ে গিয়েছে। এই যে ওলো লো লো করলো, যত এয়তি নারী আছে মাথায় ঘোমটা নিল। সেই দিন হতে ঘোমটার প্রচলন আর ব্রহ্মা বলছে সর্বনাশ, শিবের এক নাম মঙ্গল। শিবের বিয়েতে এইরকম একটা কাজ হয়ে গেল, মেয়েরা যে মুখে বাক্য উচ্চারণ করলো, আজ থেকে এর নাম হবে মঙ্গল ধ্বনি, নাম হবে মঙ্গল ধ্বনি। যেটাই হরিনাম সংকীর্তন হবে, প্রভুর নাম গুণকীর্তন চলবে, পূজা পার্বণ হবে, শুভ কাজ হবে, সেইখানে হলুদ ধ্বনি উচ্চারিত হবে। আমার মায়েরা জোর করে একবার হলুদ ধ্বনি।
বাবা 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 বাবা।
কোটি তটে আবার ফণি বড় আটা,
আর কোটি তটে আবার ফণি বড় আটা।
ওরে সিদ্ধি ঘাটা পান দিবস রজ।
ওরে স্মৃতি ঘটা পান দিবস, ওরে স্মৃতি ঘটা পান দিবস রজনী সানি, একবার বল মা শুনি সানি, একবার বল মা শুনি সানি, একবার বল মা শুনি ঈশানি।
এই গানখানি রচনা করলেন বীরভূম জেলার প্রখ্যাত গায়ক কে গো? উনি বললেন প্রখ্যাত গায়ক, তিনি রচনা করলেন। শিব শঙ্কর কয় শোন জগৎ মাত, মায়ের ওই অভাবে বড় মর্মাহত। শিব শঙ্কর কয় শোন জগৎ মাত, মায়ের ওই অভাবে বড় মর্মাহত। একবার মায়ের মতো কোলে নাও মতো,
একবার মায়ের মতো কোলে নাও মতো। ও
ওরে জুড়ার পরাগ আমার তাপিত জননী।
জুড়াই প্রাণ আমার তাপিত, ওরে জুড়াই প্রাণ আমার তাপিত জননী সানি, একবার বল মা শুনি সানি, একবার বল মা শুনি সানি, একবার বল মা শুনি।
মাগো আমি তাই তোমারে ডাকি মা।
ওরে হাই হাই মরি মরি, তাই তোমারে ডাকি মা। আয়া আয়া
কুণ্ডলিনী ব্রহ্মময়ী মাগো,
তাই তোমারে ডাকি মা, ডাকি মা,
তুমি ঘুমালে সারা জগৎ ঘুমাবে।
তাই তোমারে ডাকি মা, মা।
তুমি ঘুমালে তোমার সন্তান ঘুমাবে,
জাগো মা, জাগো মা, জাগো মা,
তোমার নিজ গুণে করো মা কৃপা।
জাগো মা, জাগো মা, জাগো মা,
তুমি ছাড়া আজকে গতি নেই মা,
জাগো মা, জাগো মা, জাগো মা,
তোমায় না চাইতেই অনেক কিছু দিয়েছ জননী,
জাগো মা, জাগো মা, জাগো মা,
তাই যাবার সময় একটু সময় দিও,
জাগো মা, জাগো মা, জাগো মা,
মুখে হরি বলে ডাকতে সময় দিও, তাই গো হরিব।
জাগো মা, জাগো মা, আয়া
তাই জননী জঠরে যেদিন,
না না
ওমা জননী জঠরে যেদিন ছিলাম গো জননী, আমি সেই দিনই তোমার দেখা পেয়েছিলাম ওমা ত্রিনয়নী। সেদিন করো জোরে মা তোমারে কত সেজেছিলাম, করুণ স্বরেতে সেদিন কত যে কাঁদিলাম। ওরে তারপরে যেদিন মাগো হইলাম ভূমিষ্ঠ, আমার বায়ুর সঙ্গে দেহের মধ্যে হলো মায়া প্রবিষ্ট। ওমা বাল্যকালে বাল্যলীলা খেলতাম ধুলা খেলা, আজ খেলিতে খেলিতে মাগো অধিক হলো বেলা। ওরে কাল কমে যৌবনেতে পদার্পণ করি, আমার মা বাবা তাই এনে দিল একটি পরের নারী। ওরে তার সঙ্গে দিন চলে যায় মা গো আমার রঙ্গ রসি, ওরে গলার ধানেতে তখন লেগে গেল বেশি। তাই বলি মাই ও ভবানী ওই রাঙা চরণে, আমি বড় দুর্গমে পড়েছে দুর্গে ডাকি সেই কারণে। ওরে মানব দেহ ধারণ করে ভবের মাঝে এলাম,
এই তো
আজ ভজিব বলিয়া চরণ ভজিতে নারিলাম। ওরে কি হবে মা মমগতি ও মা অশঙ্করী, আজ 84 জনই লক্ষ্য কেবল ঘুরি ফিরি। ওরে বড় কৃপা করে আজকে পেয়েছিলাম দেহ রূপা জমি, ফসল ফলাতে নারী কি করি মাই আমি। ওমা চাষ করে দিয়েছিলাম আর দিয়েছি সে, রোপণ করেছিলাম তাতে গুরুদত্ত বীজ। আমি তাক বাকে রেখেছিলাম যত্নে 12 মাস, ওরে জ্ঞান কোদালে নিড়িয়ে দিলাম পাপ রূপের ঘাস।
বাবা বাবা বাবা,
অঙ্কুর না হতে তাই বাদি জুটে গেল, ছয়টি সারে জুটে পুটে ফসল খেয়ে নিল। আমি কেমন রাজস্ব দেব ভাবছি মনে মনে।
লিখেছি দরখাস্ত খানি ওই রাঙা চরণে, মঞ্জুর করো মা।
যেন মঞ্জুর করো মা,
আয় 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 আয়,
যেন মঞ্জুর করো মা,
মঞ্জুর করো মা,
তোমার ওই চরণে এই নিবেদন।
মঞ্জুর করো মা, করো মা।
মাননীয় সুধী সমাজ, এটা গেল আমার মায়ের কান্না, এটা আমার নিজস্ব গান, বন্দনা গীতি। এবার আবিনাদের হবে কবি গান।
দিরি না না দিরি না দিরা না না না,
ওগো শুনবেন কেন মা?
ও দিরা না না দিরি না না দিরা না দিরা না না না,
ওরে নামটি আমার সোমনাথ দাস হয়,
দিরি না না দিরি না দিরা না না না,
বাজার সতে বাড়ি,
ও দিরা না না দিরি না না দিরা না দিরা না না না,
শক্তিপুর হয় থানায় আমার গো।
দিরি না দিরি না দিরা না না না,
ওরে মুর্শিদাবাদে বসত করি,
ও দিরা না না দিরি না না দিরা না দিরা না না না।
সনামেতে চলে না কবি।
ই
এই কবি গান ভারী মজার গান। আগের দিন খুব মানি শিল্পী কার্তিক দাস বাউল এসে আপনাদের মনোরঞ্জন করে দিয়ে গিয়েছেন। উনি একা এসে করেছেন, আর আমরা দুটো শিল্পী আছি, একদিকে মহিলা শিল্পী আর একদিকে পুরুষ শিল্পী। আমাদের বাঘ বিতণ্ডা জল্পনা কল্পনা এই নিয়ে হবে কবি গানের আলোচ্য বিষয়, আলোচনা। তা আমরা যেখানে যাই অনেক লোকে বলে, ভাই সোমনাথ এত দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছ না, ভালো মেয়ে পাচ্ছ না? বলে, ওইখানে তো বড় জ্বালা। হ্যাঁ, বলছে কিচ্ছু নেবো না, মেয়েটাকে দিলে হবে। আমার তাও পাওয়া যাবে না নাকি? বলছে যদি কেউ মেয়ে পেল, ছেলের মা মেয়েকে জিজ্ঞেস করছে, ও মা তুমি মুড়ি ভাজতে পারো? সেই বাড়িতে মেয়ের বিয়ে দেবেন? এখন কেউ দেবে না, কারণ এখন মুড়ি ভাজাই তো নাই নাকি বলছেন। কবি গানটা গ্রাম বাংলায় চলে। ধরুন এইরকম কোন এক মোড়ল গিন্নি পাঁচ খোলা মুড়ি ভাজতে বসেছে রান্নাশালে, রান্নাশালের ঘরের কোনায় আছে কি ধানের কুঁড়ো বা তুষ। আপনারা কি বলেন মা? তাই তো বলেন নাকি? ওইটাই বলেন, আপনারা তাই বলি। ওই তোষের ওপরে বাড়ির পোষা মেনি বিড়াল টান টান করে শুয়ে ঘুমোচ্ছে, বুঝলেন? আর এই যেমন মেঘ লেগে গেছিল আজকে, কালকে আমি গান করছি তুফান বিশ্বাসের সঙ্গে সাধন পাড়া মোড়াগাছায়। আমি প্রথম পাল্লা করে বসলাম আর উনি উঠলেন, প্রচণ্ড বৃষ্টি, ঝড় জল, মেঘ ডাকা। যাক, নদিয়ায় খুব সুন্দর প্যান্ডেল করা থাকে, গানটা হয়ে গেল। হ্যাঁ, তা ঠিক এইরকম এক ফসলা বৃষ্টি হয়ে গেল, ওই চালে পড়ে চালের ছাঞ্চে ওই বাড়িরই একটা পোষা মোটা কুকুর শুয়ে আছে, বুঝলেন? আর ওই জলটা গায়ে পড়বে, তারপর কুকুরের গায়ে পড়েছে, কুকুরটি উঠে গা ঝাড়া দিচ্ছে।
বিড়ালটি ঘর থেকে দেখতে পেয়ে বলছে, নড়ছেন চড়ছেন ঝাড়ছেন গা, আমি কেমন বসে আছি মোড়লের মা। কুকুরটার খুব রাগ হয়ে গেছে, শালা একই বাড়িতে থাকি একই বাড়িতে খাই, এই বিড়াল বলে কি রে? মোড়ল দুদিন পরে লোক লাগিয়ে পুকুরে জাল ফেলে বড় বড় কাতলা মাছ পেয়েছে। গিন্নি, কি গো, আজ কাতলা মাছের মুড়োটি ভালো করে ভাজবে হবে, একটু চিবিয়ে চিবিয়ে খাবো। তো বলছে ভালোই হবে। সুন্দর করে রান্না করে ঘরে রেখে দিয়েছে, ঘরে শিকল দিতে ভুলে গেছে। আর এদিকে ওই মেনি, হ্যাঁ, মাল ঢুকে সব কাজ সারা করে দিয়েছে।
মাল সব মেরে দিয়ে।
হ্যাঁ, এদিকে মোড়লকে খেতে দিয়েছে শাক শুকোতা ডাল ব্যঞ্জন দিয়েছে। দেখুন, যত শাক ডাল মাছ মানে ভাত দেন না কেন, মাছ দেখলে আর কি হয় বাবা। হ্যাঁ গো, বড় বড় মাছ যে ধরে দিলাম, মাছের মুড়ো কই? তো বলছে ভয়ে বলি না নির্ভয়ে বলি? তো বলছে তুমি নির্ভয়ে বলো। বলে কি বলবো, এ আমাদের বাড়ির মেনিটা সব মাছ খেয়ে ফেলেছে। এই বলছো কি? হ্যাঁ, আমি ভাতই খাবো না। ভাতের থালা ঠেলে সরিয়ে দিয়ে বলছে ওই মেনিকে ধরবো, ধরে মারবো, মেরে গ্রাম ছাড়া করবো, তারপর ভাত খাবো। এখন মোড়ল হাতে দড়ি নিয়ে গ্রামে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, বুঝলেন। এখন ষাঁড় গাদায় মাছের মুড়ো খেয়ে একবার টান টান করে ঘুমোচ্ছে বিড়াল।
ও
আর মোড়ল চুপ চুপ করে চপ করে ধরেছে, দিয়ে গলায় দড়ি বেঁধে টানতে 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 নিয়ে যাচ্ছে। এই মতো অবস্থায় কুকুরটি দেখে ফেলেছে। সেই দিন তো বেশ বলছিলে বড় বড় কথা, আজ লালটে দড়ি গলায় দিয়ে আজ যাচ্ছে কোথায়?
কথা।
বিড়ালটা খুব চালাক, এর মতো মেয়েটা। বলছে দুধ খাইয়াছি, ঘি খাইয়াছি, ধর্মে দিয়েছি মন, আর লালটে দড়ি গলায় দিয়ে যাচ্ছি বৃন্দা।
বো।